অ, এটা অ। এটা কি? অ। আ, এটা কি? এটা হলো আ। এটা হ্রস্ব ই, হ্রস্ব ই। এটা হলো দীর্ঘ ই। এটা কি? দীর্ঘ ই। এটা হ্রস্ব উ। এটা কি? এটা হ্রস্ব উ। এটা হলো দীর্ঘ উ। এটা ঋ। এটা কি? এটা হলো ঋ। এ, এটা এ। এটা হলো ওই। এটা কি? এটা হচ্ছে ওই। এটা ও। এটা কি? এটা হলো ও। এটা ঔ। এটা কি? এটা হলো ঔ। এখানে 11টি বর্ণ আছে। এই বর্ণগুলোকে স্বরবর্ণ বলে।